তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা রোটার বিক্রি আছে। তো এটা হচ্ছে সোনালিকার 72 ফালের রোটার। আপনারা ওভারলুকটা এখন দেখুন। তো এই রোটারটার একটা বিশেষত্ব আছে, মানে 12 ফালের রোটার সঙ্গে আরো একটা এক্সট্রা ফাল লাগানো আছে। তো বাইরে দেখতে পাচ্ছেন যেটা আল কাটার জন্য লাগানো থাকে, তো সেটা দেখতে পাচ্ছেন এখানে লাগা আছে। তো 12টা তো এখানেই আছে, 12টা ফাল, মানে 12টা 12 6 72টা ফাল, তো তার সঙ্গে এটা এক্সট্রা আছে। তো এই রোটারটা বিক্রি আছে খুব কম দামের মধ্যে, মানে মোটামুটি 78 ফাল হয়ে গেছে। তো এই রোটারটা কম দামের মধ্যে বিক্রি হবে। যারা নিতে চান ডিসক্রিপশনে নাম্বার থাকবে, সেই নাম্বারে ফোন করে নেবেন। আর আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ইনফরমেশন ভিডিও দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার সোনালিকার কোম্পানির রোটার। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখনো স্টিকার থেকে শুরু করে সমস্ত কিছুই আছে। তো দেখতে পাচ্ছেন এটার ওয়েট 420 কেজি মতো অ্যাপ্রক্স। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু এখনো যে স্টিকারগুলো থাকে সেগুলো এখনো আছে। তো গাড়ি মানে রোটারটা একদম নতুন কন্ডিশনে আছে, তো অযত্নে আছে সেজন্য এরকম কন্ডিশন হয়ে আছে। আর তাছাড়া অনেক ধুলোবালি পড়ে আছে দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা নিতে চান এই রোটারটা ডিসক্রিপশনে নাম্বার থাকবে। তো এখন আমি আপনাদেরকে দামটা বলে দিচ্ছি। তো এই রোটারটার দাম আছে 77,000 টাকা, কম বেশি কিছু হয়ে যাবে। ডিসক্রিপশনে নাম্বার থাকবে, সেই নাম্বারে ফোন করে নেবেন। দেখতে থাকুন আমাদের চ্যানেল অন্যান্য ভিডিও।